আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, মাঠে কিংবা ঘাটে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেন সবার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার সাপ্তাহিক আলুর হাট। হাটে এসেছি আপনাদের আলুর বাজার জানানোর জন্য। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দেখি কেমন আমদানি চলছে, কেমন দামে কেনাবেচা চলছে তিলকপুর বাজারে আলু। Let's go. প্রিয় দর্শক, বিলাসবাড়ির দেশি আলু আমদানি শুরু হয়েছে, তবে দাম বেশি। চাচা আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো বাবা।
চাচা, দেশি আলুর ফলন কেমন এবার হয়েছে?
হয়েছে মোটামুটি 70-80।
70-80। কত বিঘা লাগাইছেন?
2.5 বিঘা লাগাচ্ছি।
2.5 বিঘা। কত করে বিক্রি করলেন বড়টা?
বড়টা 900 টাকা মনে হয়।
900 টাকা। ধন্যবাদ চাচা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা, কি আলু নিয়ে আসছেন হাটে?
এটা হলো ফাটাবাকরি।
ফাটা বাকরি। ছোট না বড়?
বেসন।
বেসন। কত করে মন চাচা আজকে?
আজকে 550, 500।
550, 500। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা, কি আলু নিয়ে আসছেন হাটে?
সূর্যমুখী।
সূর্যমুখী। কত করে মন চাচা?
650।
600।
650।
650।
হ্যাঁ।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ইনশাল্লাহ।
ভুটানের বড় আলু আজকে কত করে মন চাচা?
500, 550, 400, বাজারে ঠিক নেই।
বাজারে ঠিক নাই।
না, হ্যাঁ।
আপনারটা কত দাম করছে?
আমারটা বলতে 540।
540। ভাই আসসালামু আলাইকুম। ভাই, দেশি আলু কত করে মন আজকে ছোটটা?
দেশি ও 750, 700।
আপনি 750। কত নেবেন আপনি?
আমি 800 চাচ্ছি।
800 চাচ্ছেন, 750 দাম বলছে। ভাই আসসালামু আলাইকুম, কি আলু নিয়ে আসছেন হাটে ভাই? ভুটান বড় সাইজ।
বড় সাইজ।
কত করে মন বলতেছে ভাই?
400, 450।
400, 450। আগের চেয়ে দাম কম বলতেছে। আগের চেয়ে দাম কম।
অনেক কম, অনেক কম।
চাচা, কি আলু নিয়ে আসছেন? ভুটানের?
ভুটান, ভুটান।
ভুটানের বীজ।
ভুটানের বীজ।
কত করে মন দিলেন?
600 টাকা মন।
600 টাকা। আগের চেয়ে দাম বেশি না কম আজকে?
আগের তো আরো কমই আজকে।
আজকে কমে। ভাই ভালো আছেন?
ভালো ভাই, ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই, বাজার কি আলু নিয়ে আসছেন আজকে?
ভাই, আমি ফাটা বাকরি নিয়ে আইছি।
ফাটা বাকরি কত করে মন ভাই?
ফাটা বাকরি 650 চলতেছে, বড়টা 700।
বড়টা 700, ছোট বিছন সাইজ 650।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। বাজারে টাই অর্থাৎ ছোট আলু এবং বিছন সাইজ আলুর আমদানিটা বেশি, দাম আজকে মোটামুটি কম। স্টিক দেখি কেমন বড় আলু।
হ্যাঁ ভাই, স্টিক আলু নিয়ে আসছি। বিভিন্ন সাইজ আলু আছে, ছোট আছে, বড় আছে।
ভাই কত করে মন দিলেন আজকে?
520 করে দিলাম ভাই।
520। ধন্যবাদ ভাই। ফাটা পাকড়ির ছোট সাইজ আলু কত করে মন আজকে?
550 বলতিছে।
550 বলতিছে। আজকে বাজার কম না বেশি ভাই?
কম।
বাজার কম।
আমাদের তিলকপুর হাটে ভাই রাত 12টার সময় আলু রেখে গেছে, এখন বিক্রি করতেছে। ভাই, ওই ডায়মন্ড কত করে মন করছে আজকে?
একজন দাম বলে আছে 440।
440। বাবা মতিন, ভৈরব কত করে কিনেছো বা? 650। বিছন 580।